দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে বাবা ছেলে সহ পাঁচজন আহত হয়েছে। সেখানে গিয়ে আমরা যতদূর জানতে পেরেছি যে আসলে তিনজন যুবক ঠাকুরগাঁয়ের বুড়ির বাঁধ দেখতে গেছিল। তারা রানীশংকৈলে ফেরার পথে যাচ্ছিল। পথিমধ্যে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি উপজেলার ফায়ার সার্ভিসের পাশে একটি সড়ক দুর্ঘটনা হয়। দুটি মোটরসাইকেলে তিনজন করে ছয়জন ছিল, তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হলে পাঁচজন আহত হয়। তার মধ্যে তিনজনই রানীশংকৈলের এবং দুইজনের বাড়ি বালিয়াডাঙ্গিতে। তাদের যদি পরিচয় বলতে চাই, তানভীর হোসেন, আকাশ ইসলাম, সলেমান আলী, তাদের বাড়ি হচ্ছে রানীশংকৈলে। এদিকে বালিয়াডাঙ্গি উপজেলার বাবা ছেলে আহত হয়েছেন দারুদুল ইসলাম ও শফিকুল ইসলাম। এর মধ্যে ছেলের অবস্থা আশঙ্কাজনক অবস্থান রয়েছে। এছাড়াও যারা বাকিরা আহত রয়েছেন তারাও কিন্তু বেশ আহত হয়েছেন। তারা যেটুকু বলছেন যে আসলে যারা বাবা ছেলে সহ তিনজন ছিল মোটরসাইকেলে, তারা বাড়ি ফিরছিলেন আর কি কাজ শেষে। আর যারা রানীশংকৈলে তিনজন যুবক ছিল, তারাও বাড়ি ফিরছিলেন, তারা এসেছিল মূলত বুড়ির বাঁধে। আমরা তাদের কাছ থেকে এটুকু ইনফরমেশন পেয়েছি, তাদের অবস্থা আসলে অনেকটা সেন্সলেস, তারা ঠিকমতো কথা বলতে পারছে না। এদিকে বাবা ছেলের মধ্যে ছেলের অবস্থা খুব আশঙ্কাজনক, তাদের নিয়ে আর কি শঙ্কায় রয়েছেন চিকিৎসক। আজ সন্ধ্যা 6:30টার দিকে এই ঘটনাটি ঘটে। ঘটনা ঘটার পর খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা তাদেরকে উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। সেখানে বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থা রয়েছে।